Foundation, DJ Bapi,
এ বুড়ি, আমরা আগের থেকে এখন অনেক সুস্থ হয়ে গেছি না রে?
বলো। ছেলেটা এনে না আমাদের খুব উপকার করেছে। বসো বসো বসো।
খুব ভালো ছেলে,
কি মাসিমা কেমন আছেন?
ভালো আছি বাবা, ভালো আছি।
খুব ভালো আছি বাবা।
হ্যাঁ বুড়ো বাবা ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি।
এতদিন তোমাদের মেসেজ চলেছে, ট্যাবলেটের উপর দিয়ে চলেছে, আজকে থেকে তোমাদের ইঞ্জেকশন দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ও আজকে তো ইঞ্জেকশন দেবে?
দেখি তোমার এই পাটা দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে বুড়ো শিরা তো সোজা হতে সময় লাগতেছে।
হ্যাঁ, না না প্রায় হয়ে গেছে।
জজ সাহেবের বাবা বলে কথা, এতদিন যদি ভালো ট্রিটমেন্ট করতো ঠিক হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক হয়ে গেছে।
রেডি হও, রেডি হও, ইঞ্জেকশনটা মেরে দিই।
হ্যাঁ একটু আস্তে আস্তে দিবি বাবা। হ্যাঁ বুড়ো লোক, একটু আস্তে আস্তে দে বাবা। হ্যাঁ একটু তুলো নে, ওগড়ে দে বাবা, একটু ওগড়ে দে রে।
বৌমা যে ওগড়ানো ওগড়েছে, এর উপরে তুলো মারলে এবার হচ্ছে হাড় বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ধরো তুমি ভালো হয়ে যাচ্ছ, তুমি তোমার বাড়িতে ফিরে গেলে, তোমাকে দেখে তোমার বৌমা ছুটে পালাচ্ছে, তোমাকে ধরে ফেলতে হবে।
হ্যাঁ ভালো হয়ে গেছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও ধন্যবাদ তো, ও ধন্যবাদ, ও ধন্যবাদ।
ধরে ফেলো।
বৌমা পেলিয়ে যাবে, বৌমা পালাচ্ছে।
শোয়ার বাচ্চা বৌমা ধরতে না সলমাই ধরতে চায়।
হ্যাঁ
এক কাজ করো, চলে যাও, সংস্থার লোক আসবে, ওখানে রুটি আছে, কলা আছে, দুধ আছে, আর 90 টাকার একটা আছে, চল যাও, যাও চল যাও, তখন চল যাও, তুমি খেয়ে নাও, আমি গিয়ে মেসেজ শুরু করবো।
হ্যাঁ বলো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে খুব ভালো হয় বাবা। হ্যাঁ যাচ্ছি বাবা।
ইয়ে অটোমেটিক সিস্টেম সবসময় চলতেই আছে।
কি করব বাবা,
বলি শোনো, হাতটার ব্যথা হয়?
অল্প অল্প ব্যথা
হ্যাঁ, এবারে ইঞ্জেকশন চলবে, হাতটা ঠিক হয়ে যাবে। আসলে তোমার ছেলে যদি ভালো সেবা করতো, ভালো ডাক্তার দেখাতো, এতদিন তোমরা সুস্থ হয়ে যেতে। হ্যাঁ, মুখে ওঠে হাতটা?
আস্তে আস্তে ওঠে আর কি।
ও আস্তে আস্তে ওঠে। রেডি হও, তোমাকে ইঞ্জেকশনটা দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ,
সত্যি বাবা, আমার নিজের পেটের ছেলে আমাকে দেখেনি, তুই আমাদের জন্য যা করেছিস তোর ঋণ আমরা কিভাবে শোধ করব?
বলো। সবাই তো মেনে নিল আমি বড় হয়েছি, মা শুধুই জানলো না, মা শুধুই মানলো না, আমারই দোষ গুণ সকলেই জেনে গেল, মা শুধুই জানলো না, মা শুধুই মানলো না।
ও লক্ষ্মী, লক্ষ্মী গো, ও
ই বাবা পড়ে গেছে।
পড়ে গেছে তো।
ও তো বলছি, ও তো হাত দাও।
এই দেখ না, গায়ে বল নি, গায়ে বল নি, ওঠ ওঠ আগে ওঠ।
বাবা রে বাবা, কি রিক্সে জীবন যাপন।
রিক্সা মানে লক্ষ্মী, আমার বড্ড খিদে পেয়েছে রে।
কি বলো, খিদে পেয়েছে?
আরে
ওখানে খাবার রাখা আছে, চলো আমি তোমাকে খাইয়ে দিই, চলো।
চল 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 তাড়াতাড়ি।
এই আমি মাখাই, আমি মাখাই।
মাখা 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 মাখা। এই এই পড়ে যাচ্ছে তো, এই দেখ।
পড়ে গেলে কি করবো, হাতের দোষ।
হ্যাঁ হাতে দেশ নে।
হাঁ কর, বড় করে হাঁ কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তুই গিলতেছিস, তুই গিলতেছিস কাকে রে? হ্যাঁ দেখতেছিস না, আগে স্বামীর দে।
নুন হয়েছে কি দেখছি তো? হা করো। হা হা হা।
আ আ আ আ আ তুই কোথায় দিলি, কোথায় দিলি? তোর দেয়ার জ্ঞান নি?
তুই আমার দে, তুই দে।
এ তোর দেয়ার জ্ঞান নি? এনে হা কর, বড় কর, হা কর, বড় কর, হা কর। কি রে, ঠিক জায়গা মতো দিতে পেরেছি তো?
ও বাবা, পেট ভরে গেছে।
তাহলে বল আমার এম কত?
এই তুই কি কানে ধান চাষ করতেছি?
এ কানে পড়েছে।
দেওয়ার জ্ঞান নেই, দেওয়ার জ্ঞান নেই।
মারতেছি মারতেছি।
হাঁ কর, তোর মৃত্যু খাওয়া খাবো, হাঁ কর।
ও বাবা রে, ঝাল হাত নে, চোখে দিচ্ছে রে, চোখে দিচ্ছে তো। এই
ও বাবা মরে যাবো।
জজ সাহেব, ও জজ সাহেব, আরে বাবা সেই টাকাটা যে বাকি ছিল টাকাটা দিতে এসছি।
কে রে ভাই, কে রে ভাই? আচ্ছা ঠিক আছে,
আমি অনেকদিন আসিনি, একটা প্র্যাকটিসে গিয়েছিলাম, টাকাটা নিয়ে যান, তাড়াতাড়ি চলে আসুন।
আচ্ছা যাচ্ছি ভাই।
টাকাটা দিতে যে তাড়াতাড়ি বেরো বাবা, তাড়াতাড়ি বেরো। শালা কট বানর কোথায় ছিল বলিনি?
এই তুই সেই ভাইটা না?
তুমি জজ সাহেব তো, ভালো আছো?
হ্যাঁ। টানিনি
এই তো অটোমেটিক সিস্টেম রে,
টানিনি
মাল এরম হয়ে গেছে।
টানিনি।
ওই দেখ নিজের হাত নিজের গালে পড়তে যে জজ সাহেব এ কি হয়েছে দেখ, এ কি গোটা এলাকার মানুষের ভুজিয়ে দিচ্ছি নাকি তুই?
আর ভাই বলে দিল,
আচ্ছা এই তো সে বৌদিমণি কই?
বৌদি মনে আছে।
তাড়াতাড়ি ডেকে দাও, টাকাটা গুনে নি।
ও লক্ষ্মী, লক্ষ্মী গো, দেখো গো, দেখো কে এসেছে, দেখো।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি এসো,
এই কে এসেছে?
হ্যাঁ
ওখানে দাঁড়াও, আমি আছি।
আসতেছে,
তাড়াতাড়ি এসো, মাস পাঁচেক আসিনি, টাকাটা নিয়ে নাও, প্র্যাকটিসে ছিলাম আসতে পারিনি, এসো তাড়াতাড়ি, দেরি করুনি।
এসো।
তো শালা সাগর মেলার মডেল বেরিয়েছে তো। শালা উড়িয়া না এ মাররাজি না এ কে?
দাদা ভালো আছেন?
তুমি ভালো আছো?
না দাদা ভালো নেই।
ওই দেখ কি হাত পা কি হয়েছে দেখ। তা তোমার সেই হুক্কু হুক্কু কোথায়?
আর বলবেন না দাদা, হুকুকু ঢুকে গেছে,
হ্যাঁ
হুক্কু হুক্কু ঢুকে গেছে, কি
ঢুকে গেছে।
পুরো।
অবস্থা! এটা ছদ্মবেশে লাগালে ভালো বাটি পাওয়া যাবে মাইরি। দুজনকে ছদ্মবেশে লাগিয়ে ওই ওই দা ওই দা শালা খোঁট মেরে মেরে আসতেছে, শালা নেবুল বাচ্চার ভাব দেখ।
তুই বলবি না কেন ভাই?
তা তোমাদের কেউ দেখাশোনা করে না
দেই ভাই, যার ডাকি সে শালা পালায়। তুই বলতেছি
কি? জজ সাহেবের এত টাকা, সকালবেলা অনেকে গল্প দেয় আমার প্রচুর টাকা, এই রকম হয়ে গেলে টাকাও থেকে যাবে, কেউ কিন্তু দেখাশোনা করবে না।
টাকা ভাই।
আমি করব দেখাশোনা, আমি ডাক্তারি করি, আমি দেখাশোনা করবো নি?
আর তুই দেখবি?
বলো কত টাকা দেবে বলো, কত টাকা?
ঠিক আছে টাকা দেবো, যা 4000 টাকা দেবো যা।
ওই জন্য তোদের কেউ দেখে না।
কেন
4000 টাকা দিয়ে তোদের মানুষ দেখবে?
আর কত?
শালা তুই আরো ওরকম, ওই হাতটা তোর ওরম হয়ে যাবে।
আর ডাক দেখ,
না দাদা যাবেন না, ও যদি চার দেয় আমার তরফ থেকে আমি আরো চার দেব।
এই তো
মানে 8000 টাকা সংস্থায় 4000 টাকা পাই, সংসার আমার চলে যাবে।
আর চলে যাবি।
আজ থেকে তোমাদের প্র্যাকটিস মানে চিকিৎসা হবে, চলে যাও,
আয়
হবে
পরিষ্কার করা হবে, যাও চলে যাও। ওই দেখ ওই দেখ শালা টোটো ঘুরতেছে দেখ, ওই দেখ ওই দেখ ওই জজ সাহেবের ওই দেখ শালা বাবা মার বিচার করে, মানুষের বিচার করে, শালার কারবার হয়েছে দেখ।
ভাই বলে রে,
হবে হবে।
ভালো আছো? যাও তুমি গিয়ে সাইডে বসে যাও, সরস্বতী আর বোম্বা বসে যাও, যাও চল যাও, আস্তে আস্তে যাও, হ্যাঁ যাও।
আয় আয়
চু ধাপ্পা, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও বাবা।
আয় আয়
হ্যাঁ ধাপ্পা। ও বাবা তুই তাকাইনি, তুই তাকাইনি, শালা সাঁকি নিয়ে এসেছে।
আয় বস।
তা ওখানে বসো। বা জোরের পায়রা হয়েছে দুটো। উকিল আর জজ সাহেবের ভাবটা দেখ। বাহ, জিনিসগুলো সব রেডি আছে। হ্যাঁ তোর বাবা মা দিয়েছিল, এবার তোরা রেডি হয় এবারে। জজ সাহেব হ্যাঁ কোনো চিন্তা নেই, বৌদিমণির পরিষ্কার করে দিয়ে প্যাম্পাস আর হাগিস পরিয়ে দেবো আমি।
না ভালো।
কে অত ঘন ঘন পরিষ্কার করবে? ওই মাপে হাগিস পাবো তাই আমি, দরকার পড়লে কাটাবো আমি, তাও আচ্ছা। জলটা তুলে নি। বৌদিমণি রেডি হও, প্রথমে তোমার দিয়ে শুরু করব।
দিন আগে আমাকে দিন।
হ্যাঁ তোমার দিয়ে শুরু, রেডি হও। হ্যাঁ শালা এ তো হিমালয় পর্বত রে, এই যে কত জল লাগবে ভগবান জানে। হোক তবু অনেকদিন ঘষিনি তো, তবু নরম করে দিই।
দাদা কিছু মনে করবেন না, সকালে পায়খানা করেছি তো তাই লেগে আছি।
হ্যাঁ চুপ, ওটা পায়খানা বলবেন না, আপনাদের বড় লোকের জিনিস বলুন। ওরা শ্বেতপাথরে থাকে, গরিবদের মশারি ঘেরা তোমাদের শ্বেতপাথরে থাকে। হ্যাঁ তাড়াতাড়ি নাও, রেডি হও।
নাগে দাদা, নাগে নাগে নাগে।
এই নেড়া কোথায় যাচ্ছি? তোর বাকি আছে, এদিকে আয়। তোর ঘোষা বাকি আছে, এদিকে আয়।
আচু আচু গজবে, আচু আচু গজবে, আচু
আচু আচু, তোমার ইতুপর্ণা ডাকতেছে, আচু আচু না জল মারতেছে, আচু।
হ্যাঁ ডাকতেছে।
মায়ো।
হ্যাঁ সব নরম করতে হবে। হ্যাঁ
এ ভাই এই ওটা নয়, ওটা নয়, এপারা এপারা
এখানে নয়, তোর বউ ওইভাবে ডাকতে চান, আমি ওখানে দেবো নি।
না না ওটা না,
শালা জজ সাহেবের জ্ঞান ভালো রে।
দিন না দাদা, দিন দিন।
ও আমার।
হ্যাঁ দেবো, আচ্ছা ঠিক আছে।
এ ভাই তোর আমি বারণ করতে বারণ, ওরে মাথার ঘি বার হয়ে যাবে রে ভাই।
শালা তোর বউ ডাকতেছে কি জন্য?
কেন রে তুই ডাকতিস? ও বাইরের লোক তো ডাকি। এই
এই নিজে দিতে পারবি না, অন্যরা দিতে দিবি না, যা।
আমি দিয়ে রে এইভাবে তো দিয়ে আমি দাঁড়া।
থাক থাক, তোর জিনিস বাবা তোর থাক। ওর হাতও টেনে তবু বউকে আগলে রেখেছে।
না ভাই না, ওটা আমার জিনিস।
ঠিক আছে, এবার তুই রেডি হ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, একটু আমার দে। হ্যাঁ
এটা কি
ওটা কাটা ব্রাশ আমার দিছিলুম,
কার দিছিলিস? এবার তুই রেডি হ।
একটু আসতে দিস ভাই।
তোর মাল লাগে নে দেখি, তোর কিরম লাগে দেখি।
হ্যাঁ একটু আসতে দিস.
রেডি হ। হ্যাঁ ওই দেখ, দুজনের নিমাই সন্ন্যাসী হয়েছ। নিমাই সন্ন্যাসী ওটো। হ্যাঁ ব্যাস পরিষ্কার হয়েছে।
হয়েছে
এবারে তোমাদের আর একটা পরীক্ষা করতে হবে।
কি?
আমি একটা নার্ভের ডাক্তার। তোমাদের ওই একটা শিরা যদি ভালো থাকে, মানে ওই সিদ্ধানা শিরা যদি ভালো আছে নাকি আমি দেখবো, তবে আমি ট্রিটমেন্ট শুরু করব।
আচ্ছা ঠিক আছে।
দেখি এই বলটা মেরে আমাকে দেখাও, পাটা ওঠে নাকি আমি দেখবো।
মার মার।
এই আমি পারি।
হ্যাঁ হ্যাঁ তা মারবি তো, মার মার,
মবুতু মবুতু।
হ্যাঁ এসো, দেরি করুনি, দেরি করুনি, তাড়াতাড়ি এসো।
যা মার
হ্যাঁ আয়, তাড়াতাড়ি আয়, মার, মেরে দেখা দিনি দেখি।
মার।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আইটেম নাও। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আয় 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 হুকু হুকু, আয় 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 হুকু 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 করবি কি? লাল পড়তে তো নিস করি বাবা, টেকা যায় না, বেরো এখান থেকে। ও এখানে ঘষে দেবো। আচ্ছা ঠিক আছে না,
ভাই তোর আমি বারবার বারণ করতি নাই
ও সারা ঠিক লক্ষ্য রেখেছে সারা। তোর চোখে আমি জানি ক্লিপ খেতে দেবো এক্ষুনি।
কেন রে হাত দিচ্ছি না।
বৌদিমণি, তোমার সিদ্ধানা শিরা একটা পঞ্চম শিরা ভালো আছে বলে তুমি হাঁটা চলা করছো, তাহলে তুমি বিনা সহ্য হয়ে যেতে।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, তোমার ট্রিটমেন্ট চলবে, তোমাকে পোশাকটা আমি পরিয়ে দিই।
প্যাম্পাত পরবো, প্যাম্পাত পরবো।
এসো, প্যাম্পাসটা পরে নাও।
এই প্যাম্পাত
হ্যাঁ, এ হাওয়াও লাগবে, গলে যাবে, ইনফেকশন হবে না।
আচ্ছা ভালো। হ্যাঁ
মোচা ঢুকবে, মোচা ঢুকবে।
এসো তাড়াতাড়ি এসো।
ঠিক আছে।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আলুর চট পর গলে যাবে। এসো মা লক্ষ্মী বসো। থাক, ইয়ে খালি জড়ি ধরবে, লাল পড়তেছে বলতে গন্ধে টিকতে পারিনি।
তুলকে দাও, তুলকে দাও।
ও চুলকে তো বাচ্চা, ঠিক আছে না
এই তোর বারণ করেছি,
তো শালা মার্ডার করবো আমি জানি। তোর বউ বলতে তো বলতে আমি দিচ্ছি।
কারণ যাচ্ছি তো যাচ্ছি।
এ তুমি থাকো, তোমার স্বামীকে নিয়ে যাচ্ছি, ওকে পরিষ্কার করে ওকে মেসেজ করবো আমি।
হ্যাঁ
তুমি থাকো, আমি আসতেছি।
ঠিক আছে, নে দাও। কি ভালো লাগছে না? হাওয়া হাওয়া জামা পড়েছি, হাওয়া ঢুকতে হাওয়া ঢুকতে।
ছেলেটা আমার বলে এই বাড়িতে আসতে, কিন্তু বাড়িটা খুব চেনা চেনা লাগছে। বাড়িতে কাউকে দেখতে পাচ্ছি না, গেল কোথায় সব? বলি বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
এই কে এসেছে ওখানে দাঁড়াও, ঘরে দামি দামি জিনিস আছে, আমি আছি।
আরে ঠিক আছে ঠিক আছে, আমি জিনিসে হাত দেবো না, আসুন আসুন তাড়াতাড়ি আসুন। এ কি বৌমা, তোমার এই অবস্থা?
বাবা, মা বনবিবির মেলায় নতুন মডেল।
তুমি এখানে খোকা কোথায়? খোকা কোথায়?
কোকা ভিতরে আছি।
আরে ডাকো ডাকো, খোকাকে ডাকো।
ও গো দেখো কে এসেছে।
যাচ্ছে যাচ্ছে, দাঁড়া
আসছে টাইটানিক জাহাজ আসছে।
গতি নিয়ে যাচ্ছি রে।
খোকা?
আরে খোকা, তোর এই অবস্থা হলো কি করে?
ও ভগবান, আমার সামনে সাপ আর পিছনে পাপ।
আপনি এসে গেছেন?
হ্যাঁ বাবা,
মেডিসিনগুলো বলেছিলাম এনেছেন?
সমস্ত মেডিসিন আমি নিয়ে এসেছি বাবা।
এই বাড়িটা চিনতে পারছেন?
বাড়িটাও চিনতে পেরেছি, সমস্ত মেডিসিন নিয়ে এসেছি, বাড়িটাও চিনতে পেরেছি। তবে এই বাড়ি জানলে খোকা আমি জীবনে পা রাখতাম না।
উকিল সাহেব আয় আলুর চট পড়েছে, আর জজ সাহেব আন্ডার প্যানে দড়ি খুঁজছে।
হ্যাঁ গুঁজে দাও গুঁজে দাও গুঁজে দাও গুঁজে দাও।
গোজো গোজো গোজো।
এরা সুখে কেমন ঘর করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উকিল সাহেব আয় আলুর চট পড়েছে, জজ সাহেব আন্ডার প্যানে দড়ি খুঁজছে। উকিল সাহেব বলো
এই লোকে ওই জন্য কথা কি বলে জানি?
কে
তা করে কানে বেশি তেল দেওয়া ভালো না।
বেশি কথা বললে ফের ঘষবো এক্ষুনি।
You shut up bastard, ভদ্রতা জানে না।
শ্বশুরের ঝাঁটা দিয়ে ময়লা তোলে, এদের তুলনা হয় না।
বলিনি বাবা।
তা মানে
তোমার শ্বশুর যখন হচ্ছে কি শাশুড়ি যেরকম প্যারালাইসিস পড়েছিল, তুমি তাদেরকে ঝাঁটা দিয়ে ওগড়েছিলে।
হ্যাঁ, You shut up bastard, ভদ্রতা জানে না।
শ্বশুরের ঝাঁটা দিয়ে ময়লা তোলে, এদের তুলনা হয় না।
আর প্যান্টে বেসনে চাবড়ে গেছে।
কি গন্ধ।
ও বউ, নাইটি গলিয়ে দে না।
হ্যাঁ
উকিল সাহেব, উকিল সাহেব আজ আলুর চট পড়েছে, জজ সাহেব আন্ডার প্যানে দড়ি খোঁচে। উকিল সাহেব বলো কে
ওরে বাবা, ওই জন্য কথায় কি বলে জানিস, যার যেমন কর্ম তার তেমনই ফল।
কি বলছে?
এদের মনেরই ময়লা দামি সাবানে যায় না।
ওল গাছের ফুলে দেবতার পুজো যে হয় না।
ঠিক বলেছি খোকা।
ওল গাছের ফুল কিন্তু খুব সুন্দর দেখতে, কিন্তু তোমাদের মতো দেবতার পায়ে কিন্তু লাগে না।
এদের মনেরই ময়লা দামি সাবানে যায় না।
ওরে ওল গাছের ফুলে দেবতার পুজো যে হয় না।
আর গাছের মূল কাটা শিকড়ের কি এদের দাম আছে।
উকিল সাহেব, উকিল সাহেব আজ আলুর চট পড়েছে, জজ সাহেব আন্ডার প্যানে দড়ি খুঁজছে। উকিল সাহেব বল, কেন রে?
এই আচ্ছা, বড় বড় কথা বলতি তো, আমি কে জানিস কি?
কে তুই?
ওরে জজ সাহেব, আমি আমার স্ট্যাটাস আছে।
তো ডেমরা পিমড়ে বুলডেজার খুলে খাচ্ছে।
তার মানে?
তুই জজ সাহেব হতে পারিস, কিন্তু তোর ওই চামড়া খুলে খুলে পিমড়ে খাচ্ছিল।
ওরে জজ সাহেব, আমি আমার স্ট্যাটাস আছে।
তোর ডেমরা পিমড়ে বুলডেজার খুলে খাচ্ছে।
আরে চড়ুই পাখির পালক নে, মাথায় চিরুনি দিচ্ছে।
উকিল সাহেব, উকিল সাহেব আজ আলুর চট পড়েছে, জজ সাহেব আন্ডার প্যানে দড়ি খুঁজছে। উকিল সাহেব,
এই দা আমার থৌলো, অনেকক্ষণ তো দাঁড়িয়ে ফতর ফতর করেই চলে তো, বেশি না ফতর ফতর করে ঘরতে বড় বলছি।
বৌমা মানে জীবন মানে যন্ত্রণা, বাবা মার মূল্য দিলি না।
এরা মাগের মাগকে গোল্লা খাওয়ায় এমন কুকুর ছানা।
ঠিক বলেছি বাবা।
আমার মাকে কবে গোল্লা দিয়েছে রে, কবে দিয়েছে, কবে দিয়ে?
এ কবে রে কবে?
আয় ফের ঘষবা।
জীবন মানে যন্ত্রণা, বাবা মার মূল্য দিলি না।
মাগের মাগকে গোল্লা খাওয়ায় এমন কুকুর ছানা।
আর উড়ো পাখির ডানা ছিটবো, এ বড্ড বাড়ে বেড়েছে।
ঠিক
উকিল সাহেব, উকিল সাহেব আয় আলুর চট পড়েছে, জজ সাহেব আন্ডার প্যানে দড়ি খোঁজছে। উকিল সাহেব,
ওরে খোকা, আমি আর তোর বাবা যখন এই অবস্থায় ছিলাম তখন তুই আর তোর বউ আমাদেরকে লক্ষ্য নজর করতিস না।
কি?
এই জন্য মানুষ কোথায় বলে যে পাপ করলে সাজা তাদের নিতেই হবে।
মা,
ছেলে বৌমার কাছে আমরা পথের জঞ্জাল,
আর পাপের সাজা পেয়ে গেছি, ক্ষমা করো নাই আমার। হ্যাঁ মা, লোকে কথাই বলে ঋণ করলে শুদ্ধ হয় আর পাপ করলে ভুগতে হয়। যেমন পাপ করেছি তার সাজা আজ আমাদের ভোগ করতে হচ্ছে।
ছেলে বৌমার কাছে আমরা পথের জঞ্জাল।
আর পাপের সাজা পেয়ে গেছি, ক্ষমা করো নাই আমার।
আর সুখ স্বপনে শান্তি শ্মশানে, সত্যেন গানে লিখেছে।
বাবা
না বাবা না, ওগো
মমতা, তুমি একটা সন্তান চেয়েছিলে না? ভগবান তোমার একটি সন্তান দিয়েছে মমতা। যে সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে যা পৃথিবীর আলো দেখালে, যে সন্তানকে বুকে রক্ত খাইয়ে তাকে মানুষ করলে, সেই সন্তান আজ তোমার কাঁটা ব্রাশ দিয়ে পরিষ্কার করছে মমতা। যে বাবা লোকের দরে দরে কাজ করে যে সন্তানকে লেখাপড়া শিখিয়েছে, উচ্চশিক্ষা শিক্ষিত করেছে, সেই ছেলে আজকের জজ। তার বউ আজ আমার ঝাঁটা দিয়ে পরিষ্কার করছে মমতা।
আজকের যে আমার কেউ নয়, সে আমার অসুস্থ শরীরকে সুস্থ করে তুলেছে মমতা। তুমি থাকতে চাইলে এখানে থাকো মমতা, আমি এখানে থাকবো না মমতা।
ওগো না বাবা,
যে আমার কেউ নয়, আমি তার বাড়িতে চলে যাব মমতা, আমি তার বাড়িতে।
ওগো তুমি যেও না, ওগো তুমি যেও না, ওগো তুমি যেও না। তুমি তো যাবে, তুমি তো বাবা।
মা গো, বাবা যে চলে গেল মা,
খোকা,
মা
খোকা,
কিন্তু তুমি যেন যেও না মা।
যেও না মা,
আমি যে বড় একা হয়ে গেছি মা, আমি যে নিঃস্ব হয়ে গেছি মা,
যেও না।
খোকা, ওরে খোকা, তোর বাবা গেতে যাক, আমি তোদের ছেড়ে যাব না বাবা, তোদের ছেড়ে যাব না।
নিঃস্ব।
ওরে খোকা, পারবি না আমার ছেলেকে নিজের ভাইয়ের মতো করে মানুষ করতে।
ওই জন্যে বলে পৃথিবীতে মায়ের থেকে ভারী আর কেউ হয় না, আর বাবা হলো এই সংসারে মাথার ছাদ। কিন্তু এই দুজনকে আমরা কেউ কোনোদিন সম্মান করি না। ওই জন্যে কথায় বলে টাকা অনেক আছে কিন্তু তাদের পরিবেশ অনেকের ভালো নয়। আপনি আপনার ছেলেকে লেখাপড়া শিখেছেন, জজ সাহেব করেছেন, কিন্তু মানুষের মতো তাকে তৈরি করেননি। আমরা অনেক সময় চা দোকানে বসে বসে বলি আমার ছেলে বিদেশে পড়াশোনা শিখছে, গর্ব করছি, সেখানে মেম সাহেবের সঙ্গে প্রেম করে বিয়ে করছে। এখানে বাবা মার কাছ থেকে ভালোবাসাটা দূরত্ব হচ্ছে। বাবা মা যে এখানে জমি জায়গা বিক্রি করে ছেলের জন্য টাকা পাঠাচ্ছে, সেটা কিন্তু ছেলে মনে রাখে না। বাবা কাকে বলে? যে মানুষটা সকালবেলা হলে কাঁধে গামছা নিয়ে কোদালটা হাতে করে নিয়ে যে লোকের বাড়ি কাজে চলে যায়, 2 মাইল 10 মাইল পথ হেঁটে যে বাচ্চার জন্য খাবারটা কিনে এনে তাদের মুখে তুলে দেয়, সংসারের মঙ্গল কামনা করে, সেই বাবা মাকে কিন্তু আমরা কদর দিই না। অতীত আর বর্তমান, এটা হচ্ছে অতীত আর বর্তমান। আপনার ছেলে যে দুদিন পরে এরকম হবে না কেউ বলতে পারে না। ওই ছেলেরা যে বিয়ে থা করে তারা যে এই বাবা মার মতো এরকম পঙ্গু হবে কেউ বলতে পারে না। কিন্তু এই বাবা মাকে কিন্তু আমরা সম্মান করি না। ওই জন্য পরিবেশটাকে ঠিক করতে হয়। একটা বাচ্চা ছেলেকে যেমন শেখাবেন সে কিন্তু তেমন শিখবে, তা নাহলে কিন্তু এরকম জজ সাহেবের মতো বাবা মাকে কাটা পেরাস দিয়ে আর ঝাঁটা দিয়ে ঘষবে। পেপার পত্রিকায় পড়েছি, রাস্তাঘাটে যাই চলি দেখেছি, অনেক সংসারে বাবা মাকে দেখবে ঝোরের ধারে উলঙ্গ অবস্থায় ফেলে রেখে দিয়েছে। এই ঠান্ডার সময় তাদের গায়ে একটা কাঁথা পর্যন্ত নেই। আপনিও যে দুদিন পরে এরম বুড়ো হলে এরম হবে না কেউ বলতে পারে না। ওই জন্য ভগবান বলেছেন পৃথিবীতে সব থেকে বড় হলো কর্ম। মানুষের জন্য কর্ম করে যাও। আপনি হয়তো বলবেন শালা বড় বড় ডায়লগ দিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তুই তোর বাবা মার ভাত দিস।
জন্মটা তো আমার ঠিক জায়গায় নয়। ওই সংস্থাতে আমি থাকতাম, আমার বুড়িমা একটা খবরের কাগজে মোড়া আমাকে গুড়ি পেয়েছিল। ওই সংস্থায় আমি মানুষ হয়েছি। তাই 40,000 টাকা দিয়ে কিনে দেখলাম বাবা মা কাকে বলে, বাবা মার ভালোবাসা কত মধু। একটা জজ সাহেব তার মাকে ঝাঁটা দিয়ে পরিষ্কার করলো, তবু সে সন্তানকে মা ছেড়ে যায় না। এইসব মানুষদের কোথায় ঠাঁই? এদের এখন কোথায় মৃত্যু হচ্ছে? ওই রাস্তাঘাটে। বুড়ো বুড়িদের কেউ দেখে না গো, দেখে কষ্ট পাই। দেশে এলো এ কোন হাওয়া, কোথায় পাবে ঠাঁই তাহারা, কোথায় পাবে ঠাঁই? বুড়ো বুড়িদের কেউ দেখে না গো, দেখে কষ্ট পাই। দেশে এলো এ কোন হাওয়া, কোথায় পাবে ঠাঁই তাহারা, কোথায় পাবে ঠাঁই? যে ছেলেকে জন্ম দিয়ে আনলে তুমি ভবে, সেই ছেলে দুদিন বাদে যাবে তোমায় ভুলে। যে ছেলেকে জন্ম দিয়ে আনলে তুমি ভবে, সেই ছেলে দুদিন বাদে যাবে তোমায় ভুলে।
মায়ের বুকের দুধের দাম, মায়ের বুকের দুধের দাম মূল্য তোরা দিলি না।
বুড়ো বুড়িদের কেউ দেখে না গো, দেখে কষ্ট পায়। দেশে এলো এ কোন হাওয়া, কোথায় পাবে ঠাঁই তাহারা, কোথায় পাবে ঠাঁই তাহারা, কোথায় পাবে ঠাঁই?